সমস্ত প্রশংসার মালিক কিন্তু একজন, তিনি হচ্ছেন আল্লাহ, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন। তার প্রশংসা সকলকেই করতে হবে। একদিন মরতে হবে, কিয়ামতের ময়দানে কিন্তু আমাদের সকলের বিচার হবে। আমাদের প্রতিপালক কিন্তু তিনি হচ্ছেন আল্লাহ, আমাদের রিজিক দিয়েছেন আল্লাহ তাআলা। আল্লাহ ছাড়া কারো কাছে কিন্তু কোনো কিছু চাওয়া যাইবে না, কিন্তু আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ দেবেন কিভাবে? মাধ্যম হয়ে। আমি যদি এক দোকানদারের কাছে যাই, গিয়ে যদি বলি শুধু খাড়া হয়েছি আল্লাহ দাও আল্লাহ দাও, তাহলে কিন্তু দোকানদার আমাকে কিছু দেবে না। বলতে হবে ভাই পটল কত কেজি, আলু কত কেজি, বাইগন কত কেজি, তখন দোকানদার কিন্তু দাম বলবে। তারপরে আমি যখন বলবো ভাই আলু 1 কেজি দেন, পেঁয়াজ 1 কেজি দেন, ঝাল 1 কেজি দেন, রসুন 1 কেজি দেন, তখন কিন্তু দোকানদার আমাকে দেবেন, এছাড়া কিন্তু দেবেন না। আল্লাহ দেন মাধ্যম দিয়ে, মাধ্যম ছাড়া কিন্তু কিছুই পাবেন না। এখন মৌলানা সাহেব বলছেন যা কিছু চাইবেন আল্লাহর কাছে, আল্লাহ ছাড়া কারো কাছে কোনো কিছু চাওয়া যাবে না। কিন্তু আপনার অসুস্থ যদি হয়ে থাকেন, আপনার অসুখ হয়েছে, আল্লাহকে স্মরণ করেই কিন্তু ডাক্তারের কাছে যেতে হবে যে আল্লাহ তাআলা যেন ওই ডাক্তারের উসিলা করে আমাকে সুস্থ করে দেন। উসিলা লাগবে, কারণ আমরা ডাক্তারের কাছে যাই, গিয়ে কিন্তু 500 টাকা দিয়ে একটা প্রেসক্রিপশন করে নিয়ে ঔষধ কিন্তু দোকান থেকে কিনে খাই। তখন বলি আল্লাহ শাফি, আল্লাহ কাফি, আল্লাহ মাফি, আল্লাহ তুমি রোগ দিয়েছো, আল্লাহ তুমি রোগ মুক্ত করবে। শরীয়ত এবং মারুফত এই দুটোই কিন্তু একটা মানুষের জীবনে প্রয়োজন আছে। যদি কেউ বলে আমি শরীয়ত মানি মারুফত মানি না, তাহলে ভুল। মারুফত মানি শরীয়ত মানি না, তাহলেও ভুল। আপনাকে শরীয়ত এবং মারুফত দুটোই মানতে হবে।